সুধী চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুধী ভাই ও বোনেরা, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা এইচএসসি পাশ করেছেন এবং যাদের বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে, তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, আবেদন করতে কী কী প্রয়োজন পড়বে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও job exam টিচ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। এখানে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে এখানে যে প্রথম পদটি রয়েছে সহকারী প্রকৌশলী, এখানে পদসংখ্যা রয়েছে পঞ্চাশটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশল এবং পানি সম্পদ বা কৃষি কৃষি কৌশল বিষয়ক স্নাতক ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে associate member of the institute of engineer, এখানে এর সেকশন এ ও বি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে শর্ত থাকবে যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগে গ্রহণযোগ্য হবে না এবং M S Word, PowerPoint, Excel সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে সহকারী পরিচালক প্রশাসন, এখানে পদসংখ্যা রয়েছে ছয়টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে সমমান সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী। তবে শর্ত থাকবে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ বা গ্রহণযোগ্য হবে না। এখানে M S Word, PowerPoint, Excel সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা, এখানে পদসংখ্যা রয়েছে একশো দুইটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে পুরো প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী। তবে শর্ত থাকবে যে জীবনে কোনো শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং M S Word, Excel, PowerPoint computer চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। রয়েছে উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা বিদ্যুৎ ও যান্ত্রিক, পদসংখ্যা রয়েছে বাইশটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো প্রতিষ্ঠান হতে বা ইনস্টিটিউট হতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। তবে শর্ত থাকবে যে জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগে গ্রহণযোগ্য হবে না। এখানে M S Word, PowerPoint, Excel computer অভিজ্ঞতা চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে হিসাব রক্ষক, এখানে পদসংখ্যা রয়েছে উনিশটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি। তবে শর্ত থাকবে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং এমএস ওয়ার্ড ও এক্সেল, পাওয়ার পয়েন্ট কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে হিসাব করণিক, এখানে পদের সংখ্যা রয়েছে আটাত্তরটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং M S Word, Excel, PowerPoint computer চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এটি পানি সম্পদ মন্ত্রণালয়ে, বাংলাদেশ পানি সম্পদ মন্ত্রণালয় এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। ইতিপূর্বে অর্থাৎ অর্থাৎ তিনই মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে মোতাবেকে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। চলুন কীভাবে আবেদনটি করতে পারবেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন, অর্থাৎ এই এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদনের শুরু এবং শেষ তারিখ হচ্ছে আবেদনের শেষ তারিখ হচ্ছে দশই এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল পাঁচ চার ঘটিকা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। এখানে আবেদন ফি কীভাবে জমা দেবেন? আবেদন ফি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। আগ্রহী প্রার্থী কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। এখানে এক নং, দুই নং ও তিন নং, চার নং লিখিত পদের জন্য আবেদন ফি বাবদ দুইশো টাকা এবং পাঁচ নং ক্রমিকের জন্য আবেদন ফি দেড়শো টাকা এবং ছয় নং ক্রমিকের জন্য আবেদন ফি একশো টাকা পেমেন্ট করতে হবে। এখানে আবেদন ফি অনলাইনের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে, অর্থাৎ যে কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে আবেদন ফি জমা দিতে পারবেন, যেমন বিকাশ, নগদ, রকেট ইত্যাদি। এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। আর আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাশ চার ঘটিকা পর্যন্ত আবেদন ফি জমা দিতে পারবেন। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, job exam টিজের সাথেই থাকুন।